আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। আটঘরিয়ায় মানবতার কর্মী সম্মেলন অনুষ্ঠিত। পাবনার আটঘরিয়া উপজেলার জাওয়াদ পল্লীতে দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে মানবতার কর্মী সম্মেলন। শনিবার সাতাশ ডিসেম্বর আটঘরিয়ার ফুড ভিলেজের স্বত্বাধিকারী সমাজসেবক মহিদুল ইসলামের আমন্ত্রণে আয়োজিত এ সম্মেলনে জেলার বিভিন্ন অঞ্চল সহ দেশের নানা প্রান্ত থেকে দুই শতাধিক সমাজকর্মী অংশগ্রহণ করেন।
মানবতার দিকটা মেইনলি আমাদের কাজ কি, যেন কোনো মানুষের মানুষের কি অভাব আছে বা মানুষটা কি অবস্থায় আছে, আমরা এইগুলো বিবেচনা করে তাকে কতটুকু আমরা পাশে দাঁড়াতে পারি প্রত্যেকটা কনটেন্ট ক্রিয়েটর বা আমরা নিজেরা। সো এইগুলো বিবেচনা করাটাই হচ্ছে মানবতার যারা কর্মী এদের কাজে এটা আর কি।
মানবিক কর্মকাণ্ডে সুপরিচিত ব্যক্তিত্ব শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং সুমন নূরের সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যুগ্ম সচিব জাহাঙ্গীর আলম। এছাড়া সিরাজগঞ্জ থেকে রফিকুল ইসলাম মানিক চিত্রপুরী, সামাজিক সংগঠক মামুন বিশ্বাস, শাহবাজ খান সানি, পাবনার মিরাজ আফ্রিদি, চলনবিলের বাবুল আক্তার, জিহাদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের বিশিষ্ট সমাজকর্মীরা বক্তব্য রাখেন।
এখান থেকে একটাই মেসেজ দিতে চাই, যে যে ভিডিওই বানান, যদি একটা মেসেজ শিক্ষামূলক কাজ করেন, এখান থেকে কিন্তু সমাজ অনেক উন্নয়ন হবে, মানুষের ভাগ্য পরিবর্তন হবে। পাশাপাশি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যদি স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে কাজ করে, আমার মনে হয় না যে বাংলাদেশে একসময় অসহায় মানুষ খুঁজে পাওয়া যাবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আটঘরিয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, কয়রাবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জিল্লুর রহমান, আটঘরিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবা আক্তার মায়া, আটঘরিয়া উপজেলার শিক্ষক সমিতির সভাপতি আলহাজ আশরাফ আলী সহ শিক্ষা, সমাজ ও সাংস্কৃতিক অঙ্গনের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। সম্মেলনের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করা হয়। পরে বীর শহীদ ওসমান হাদির স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর অনুষ্ঠিত উন্মুক্ত আলোচনা সভায় বক্তারা মানবিক মূল্যবোধ, সামাজিক দায়বদ্ধতা ও মানুষের পাশে দাঁড়ানোর গুরুত্ব তুলে ধরেন। দুপুরে মধ্যাহ্নভোজের পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান পর্ব। এ সময় সমাজসেবায় অবদান রাখায় কয়েকজনকে সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং আয়োজন করা হয় রাফেল ড্র।
যে প্রত্যেকটি জেলায় এইভাবে মানবিক কাজে যদি এটা কন্টেন্টের মাধ্যমে এই কন্টেন্ট ক্রিয়েশন করেও যদি মানবিক কাজে এগিয়ে আসা যায়, তাহলে মনে হয় এই অসহায় মানুষের সংখ্যা অনেকটাই কমে যায়।
বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় মানবিক কর্মী গড়ে ওঠে, তাহলে এই বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হবে, সুফলা বাংলাদেশ হবে, আমরা যে বাংলাদেশ চাই সেই বাংলাদেশ হবে।
মানবতার কর্মী সম্মেলনে উপস্থিত সকলে দেশ, জাতি ও মানুষের কল্যাণে কাজ করতে একাগ্রতা প্রকাশ করেন।
মানবতার কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ আজকের আয়োজক এবং আজকের প্রোগ্রামের জন্য যারা যারা এখানে আসছিল, দেশের বিভিন্ন জেলা থেকে যারা মানবিক কর্মীরা এখানে এসেছিলেন, তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য সত্যি ভালো লাগতেছে এবং আমি খুবই মানে খুশি এবং আনন্দিত যে আজকের এই প্রোগ্রামে মানে আমার মনে হচ্ছে যে ভালো হয়েছে, সবার মুখে থেকে যেহেতু শোনা যাচ্ছে, এরকম প্রোগ্রাম আগামীতে যাতে এর থেকেও আরো ভালোভাবে করতে পারি, এটাই মানে সবার কাছে প্রত্যাশা, সবার জন্য সবার কাছে আমি দোয়া চাই।
অংশগ্রহণকারী সবার চোখে মুখে ছিল উচ্ছ্বাস, আনন্দ, কারণ আমরা সোশ্যাল মিডিয়া যেটি দেখছিলাম আর বাস্তবে তাদেরকে দেখে আমরা অনেক বেশি অনুপ্রাণিত। আর এই অনুষ্ঠানের মধ্যে মূলত যে বার্তাটি দেওয়া সেটি হলো, সামাজিক কাজের ক্ষেত্রে আমরা একে অপরের অত্যন্ত সহযোগী হিসেবে কাজ করব এবং ভবিষ্যতে আরো এ ধরনের আয়োজনের মধ্যে দিয়ে যারা সামাজিক কাজ করছেন, সমাজকর্মী আছেন, মানবতার সেবক আছেন, মানবতার জন্য যারা জীবনকে উৎসর্গ করছেন, মানবতার পথে যারা হাঁটছেন, তাদেরকে আমরা একসাথে সবাই একসাথে দলবদ্ধভাবে চলতে পারি, যেন কোনো বাধা প্রতিবন্ধকতা আমাদের ভালো কাজকে প্রতিহত না করতে পারে, বিঘ্ন সৃষ্টি করতে না পারে, সে উদ্দেশ্যে মূলত আজকের এই আয়োজন।
একই সঙ্গে মানবিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডে সংঘবদ্ধভাবে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আমার মনে হয় যে এই মানবতার কর্মী সম্মেলন থেকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা যারা ক্রিয়েটর আছি তারা যদি মানুষের পাশে দাঁড়ায়, আমার দেশের মানে অভাব অনটন, যারা ঋণগ্রস্ত মানুষ, যারা দুঃখে কষ্টে পতিত মানুষ, তাদের কিছুটা হলে পরেও মানে এই জায়গাতে সরে আসতে পারবে, কিছুটা হলে পরেও আগের থেকে ইমপ্রুভ করতে পারবে ইনশাল্লাহ।
মানুষ মানুষের জন্যই আমরা সবাই মানবিক কাজে যুক্ত থাকবো, এক অপরের পাশে থাকবো, যাতে এই আশেপাশে যে মানে দরিদ্রতা যে সেটা যাতে আর না থাকে। এতটুকুই বলবো যে সবাই সবার পাশে থাকবেন।
আমার প্রথমে তো রিজন এটা ছিল না, তো সেকেন্ড টাইম এটা হয়ে গেছে যে আমি এখন মানবিক কাজ করি। তো মানবিক কাজটা আসলে অনেক বেশি ভালো লাগে, আর এটা আসলে অনেক সম্মানের একটা পেশা। কন্টেন্ট ক্রিয়েশন আসলে মানুষ ওইভাবে দেখে না যতটা ভালো আমরা ভাবি, বাট মানবিক কাজটা দেখতেছি যে সবাই খুব মানে ভালোভাবে নিচ্ছে।
এই আয়োজন আরো অন্য জায়গায় হওয়া দরকার, কারণ মানুষের ভিতরে মানবতা জাগ্রত করতে হবে।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।